পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল কেরে পাবো গো তোমায়, আওয়াল কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়া, জাহানি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। প্রেমেরা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমেরা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকি রে বান্দা প্রাণ বড়িয়া ডাক, এই রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা প্রাণ বড়িয়া গোনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহ রে ওলি গৌসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দরুদ মশুক তোমার মদিনা, আশিকি হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনের আমার আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর। আল্লাহ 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 আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল কেরে পাবো গো তোমায়, আওয়াল কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়া, জাহানি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। প্রেমেরা কহুড়ে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমেরা কহুড়ে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকিরে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, এই রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া গোনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহ রে ওলি গৌসুল আজম নাম যার শুনে, বেলায়তের আলোই ভরলো, বেলায়তের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহ রে ওলি শাহজালাল নাম যার শুনে, সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাওয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা কি এখানে কথা বলতে আসছেন? কি জন্য আসছেন? আমি এত লম্বা সময় জিকির করার মানে আপনাদের প্রত্যেকটার চেহারার দিকে তাকাইছি, একটারও মাহফিলে মন নাই। আসছেন কেন? বাড়ি গিয়ে ঘুমান। আপনাদের এখানে বসে থেকে কোনো লাভ নাই। আপনি কি মনে করছেন বডিটা এক জায়গায় গেলেই এনাফ? আপনার দেহটা গেলেই কি এনাফ? কি জন্য আসছেন এখানে? আল্লাহকে পাওয়া এত সহজ নয়। কি গেটআপ নিয়ে বসে আছেন? আমি জিকির করতেছি, আপনি আপনার গেটআপ নিয়ে বসে আছেন। কিসের এত অহংকার? Allah doesn't like the proud. এই কথা বলবেন না। এই আমি কিন্তু ছেলে হোক মুরব্বী হোক, আমি কিন্তু দাঁড় করাবো, আমি কিন্তু দাঁড় করাবো। এখানে আমার মন গড়া কথা বলার জন্য আসিনি, আল্লাহ এবং আল্লাহর হাবিবের গোলামির জন্য আসছি। আমি জিকির করতেছি, আপনারা কথা বলতেছেন, কি আজব? আপনাকে কি জবান দিছে বুট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, পান খাওয়ার জন্য? আপনি তিনশো পঁয়ষট্টিটা রাত্র পান এক বছরে, আপনি তিনশো চৌষট্টিটা রাত্রে পান খেয়ে শেষ করতে পারলেন না, আজকে মাহফিলে এসে আপনার পান খেতে হবে, বুট খেতে হবে, বাদাম খেতে হবে। অদ্ভুত। আপনাকে আমাকে জবানটা আল্লাহ রাব্বুল আলামিন দিছে নিজের গায়ের জোরে কথা বলার জন্য নয়, অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয়। সকাল থেকে বিকাল, মাথা থেকে পা পর্যন্ত খেয়াল করে দেখেন মুসলমানিত্ব কতটুকু ধরে রাখছেন। ধরে রাখতে পারেন নাই কেন জানেন? না পারার কারণ হলো জীবনে আলেমদেরকে হৃদয় দিয়ে ভালোবাসতে পারেন নাই। মনে করছেন একজন হুজুরকে ভালোবাসলাম, একটা পাঞ্জাবি কিনে দিলাম, কুরমা পোলাও একবেলা খাওয়াই দিলাম, এটাই ভালোবাসা। এই ভালোবাসা দিয়ে জীবনে সফলতা সম্ভব? ভালোবাসলে ভাষার মতো বাসবেন। আপনি জানেন একজন আলেমকে মূল্যায়ন করা একজন সাধারণ মানুষের জন্য কত বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন বলেছে সাধারণ মানুষগুলোকে ইনশিওর করে দিয়েছেন আল্লাহ, তোমরা জান্নাতের জন্য টেনশন করো না।
তোমরা জান্নাতে যাওয়ার জন্য অনলি ওয়ান পারসন, একজন মানুষকে তুমি চুজ করো। সে মানুষটা কে? সেই মানুষটা হলো হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলি। দুটোর যেই কোনো একটাকে তুমি চুজ করো। আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহ ইংলিশে বলেনি, বলছি আমি, আল্লাহ কোরআনে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন আল্লাহর প্রিয় লোক কারা? আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের তাকওয়া, সত্যিকারের প্রেম, সত্যিকারের ভয় আছে আলেমদের সিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার জীবনে যাকে মন চায় তাকে আপনি আপন করে নেন, কিন্তু একজন আপনি রাখবেন আপনার প্রিয়, যাকে আপনার জীবন মরণের জন্য উপদেষ্টা হিসাবে আপনি কি করতে পারেন, গ্রহণ করতে পারেন। আর একটা কথা বলি, আমি দুরূদ পড়েছি, আপনারা কিন্তু দুরূদ পড়েন নাই। আপনারা নিজেদের খেয়াল খুশি মতো এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলছেন। আপনারা কি মনে করেন এই জায়গাটা কি অন্য দিনের মতো? আজকে আজকে চারপাশ রহমতের ফেরেশতা ঘেরাও করে আছে। চেয়ারম্যান সাহেবকে ফুলের মালা দেওয়ার সময় আমি খেয়াল করছি উনি বলছে আমাকে এগুলো করো না, হুজুরকে আগে মাইক দাও। এটা হলো আদব। আপনি যত বড়ই হন, আমি আপনার গ্রামের মেহমান, আজকের এই পোস্টারের অনুযায়ী আমি আপনার চিফ গেস্ট। আপনি আমাকে বসায় রেখে আপনার ইচ্ছে মতো আপনি কাজ করছেন। আপনি হয়তো আজকে একটা প্রোগ্রাম পেয়েছেন, আমার প্রতিদিন প্রোগ্রাম করতে হয়, আমার সময়ের অনেক দাম। আমি দুইটা মিনিট সময় পাইলে একটা হাদিস বলবো, হয়তো ভাই হাদিসটাই হতে পারে এখানকার মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। ঠিক কিনা বলেন? আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠাইছে দুনিয়াতে? আপনি বোঝেন না, একজন মানুষ বোবা, আরেকজন মানুষ কথা বলতে পারে। যিনি বলতে পারে না ওনার পৃথিবী অন্ধকার, আর আপনি আমি বলতে পারি আপনার পৃথিবী আলোকিত। কেন জানেন? কারণ জবান না থাকলে কিছুই। আপনার বোবাকে যেমন বোবা করে দিয়েছে, তার হিসাবটাও স্টপ হয়ে গেছে। তার।